আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি এরকম অসুস্থ বোধ যখন করতেছিলেন, হযরত ওমর ডেকে বলে, ওমর, আমি আর একজনের কাছে ক্ষমা নিতে চাই, যিনি আমার খেদমত করেছে, ছোট্ট মানুষ, কিশোর সাহাবী, তার নাম হলো আনাস। কই সে আনাস? আনাস রে ডেকে নিয়ে আসো। হযরত ওমর বলেন, আমি আনাস রে খুঁজতে লাগলাম, খুঁজতে খুঁজতে কোনো জায়গায় হযরত আনাসকে পাচ্ছিলাম না। একটা পর্যায়ে যখন আমি আনাসকে পেয়ে গেলাম, দেখি হযরত আনাস একটা গর্তের ভিতরে চোখের পানি ফেলে ফেলে কান্না করতেছিল সিজদায় পড়ে পড়ে। আমি পিছন দিক থেকে গেলাম, গিয়ে হযরত আনাসের পিছনে দাঁড়ালাম, আর শব্দ শুনতে পেলাম আনাস বলছিল, ইয়া আল্লাহ, আমি আনাস তো এখন কিশোর, হয়তোবা আমার সামনে অনেক হায়াত আপনি দিয়েছেন, যতটুকু হায়াত আছে সকল হায়াত আমি আমার রসুলকে দিয়ে দিলাম, আমার রসুল যেন সুস্থ হয়ে যায়। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরত উমর পিছন দিক থেকে ডাক দিয়ে বলছে, আনাস, কেন এমন পাগলের মতো করেছো? দেরি করো না, নবীজি তোমারে ডাকে, নবীজি তোমারে বলিয়েছেন। হযরত আনাস নবীজির সামনে গেলেন, কিশোর মানুষ চোখের পানি ফেলে ফেলে ফুপিয়ে ফুপিয়ে কান্না। হযরত আনাসকে নবীজি কাছে বসালেন আর ডেকে বলে, আনাস, আমার কাছে লম্বা সময় তুমি ছিলে, হে আনাস, এই যে লম্বা সময় তুমি আমার খেদমত করেছ, না জানি কবে আমি তোমাকে কষ্ট দিয়ে ফেলেছি। আনাস, আমি রাসূলকে তুমি মাফ করে দিও, কোন বিষয়টা তুমি চাও? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার যখন নবীজির সামনে দাঁড়ালেন আর ছোট্ট মানুষ কথা বলতে তিনি পারছিলেন না, দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে আল্লাহ পাক আমারে আগে জন্ম দেয় নাই, যখন পাঠিয়েছেন সেই মুহূর্তে আমি আপনার খেদমত বেশি দিন করতে পারলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুনিয়ার পর জান্নাতের ভিতরে তো আপনার একজন খাদেমের প্রয়োজন। নবীজি, যদি আপনি একটু আল্লাহর কাছে এই সময় প্রার্থনা করতেন, জান্নাতের ভিতরে যেন আমি আপনার খাদেম হতে পারি। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবী দোয়া করলেন আর নবীজি সুসংবাদ জানালেন, নানা শোনো, জান্নাতের ভিতরে আমার খাদেম প্রয়োজন, সেই খাদেম আল্লাহ রাব্বুল আলামিন তোমাকেই সিলেক্ট করে ফেলেছে। আল্লাহু আকবার। আর আপনি আপনার সন্তান রে কি শিক্ষা দিলেন বলেন? সন্তানটা আজ ইয়াবা খায়, খায় না?
কত মহিলারা যে আমাদের ফোন করে, পুরুষরা ফোন করে, হুজুর আমার একটা ছেলে ছিল খুবই সুন্দর, সেই ছেলেটা এখন আমার কথা তো শুনে না, সারাদিন মোবাইল কি জান খেলে, কি খেলে ভাই, ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, হ্যাঁ অনেক স্পেস, তার ক্লাশ অফ ক্লান্স। না আপনারা যা জানেন তার চেয়ে আমি একটু হলে বেশি জানি, বুঝেন নাই? হ্যাঁ, তার মানে হুজুর এই পথে আগে ছিল নাকি? না না ছিল না। ভাই অনেক মহিলারা ফোন করে, একজন মহিলা আমাকে ফোন করেছে, হুজুর আমার একটা নাতনি ছিল, এটা খুবই গুরুত্বপূর্ণ বলে আমি বলছি, কষ্ট হচ্ছে না তো? শেষ করে দিব। একজন মহিলা সে ফোন করেছে, ওনারা আমেরিকায় থাকেন, তো উনি আমাকে বলছেন যে হুজুর আমার একটা নাতনি ছিল, ওই স্কুলে পড়াশোনা করত, তো ওই সময় ও একটা ছেলের সাথে প্রেম করে, তো প্রেম করার পর আমাকে সরাসরি জানালো, নানু যদি তুমি আমাকে বিয়ে না দাও তাহলে ছেলের সাথে আমি ভেগে যাব। তা আমি দেখলাম কি কঠিন অবস্থা, তো ছেলে তো ভালো পরিবারের ছেলে, ওই ছেলেটাকে যদি বলি বা ওর পরিবারকে যদি বলি ক্লাস 9-এ অথবা 10-এ পড়ে, তো এই সময় এই ছেলেটার কি বিয়ে দিবে নাকি? তো আমি নানু মাঝখানে দাঁড়ায়া গোপনে ওদের বিয়েটা দিয়ে দিলাম। ছেলেটা হুজুর এখনো ঠিক আছে, ওরা ইন্টারে পড়ে, কিন্তু এই 2-3 বছর পর আমার নাতনি আর চাচ্ছে না ওই ছেলেটার সাথে থাকবে। তো আমি তো পড়ে গেছি বিপদে, এখন আমার কি উচিত কি করণীয় একটু আমারে বলেন। আমি বললাম যে করণীয় কিছুই না, আপনি মহিলা মানুষ বেশি মাতবরি করতে গেছেন, এখন ঢেলা বুঝেন, বুঝেন নাই? একজন বাবা ফোন করেছেন, হুজুর আমার ছেলেটা তো ভালোই ছিল, হঠাৎ করে দেখি কাদের সাথে মিশে, একদিন আমার চোখে বললো আমার ছেলেটা সিগারেট খাচ্ছে। আমি বললাম গোপনে দেখেন তো খোঁজ নিয়ে তার আর কিছু খায় নাকি। অধিকাংশ পরিবার আজকে ছেলেটার এই শিক্ষা দেয় না। কিছুদিন পূর্বে আমি ঢাকাতে গিয়েছিলাম, ঢাকা মিরপুরে একটা কফি শপে গিয়ে দাঁড়ালাম। একটা কফি শপে গিয়ে কফির জন্য বসে আছি, একটা মহিলাকে দেখলাম টাইট ফিটিং জামা পরেছে আর প্যান্ট পরেছে, ওর 2টা 3টা মেয়েকে নিয়ে আসছে, ছোট্ট একটা মেয়ে, মাঝারি একটা মেয়ে, বড় একটা মেয়ে, আর একটা ছেলে আছে। এই মহিলা যেমন আমেরিকার ড্রেস পরেছে, টাইট ফিটিং জামা পরেছে, ছোট্ট মেয়ে, মাঝারি মেয়ে, বড় মেয়েকেও সেই ধরনের ড্রেস পরায় নিয়ে আসছে। তার মানে এই সন্তানগুলো ভবিষ্যতে যখন বড় হবে, তারা সর্বপ্রথম এই যে ড্রেসে অভ্যস্ত হয়ে গেল, এই মেয়েগুলো, এই সন্তানগুলো অশ্লীলতা ছড়াবে, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য নবীর ভালোবাসা সর্বপ্রথম আপনি আপনার সন্তানকে দিবেন। থাকে আমি আমার সন্তান বৃদ্ধ হয়ে যাবার পর আমি আমার সন্তানের ইনকাম খাইতে চাই, এই চিন্তা যদি কারো থাকে আপনাদের, অথবা মা বোনদের আপনাদের মধ্যেও যদি থাকে, তাহলে আপনারা যেই কাজটা করবেন সেটা হলো, এই চিন্তা যদি থাকে যে বৃদ্ধাশ্রমে যাব না, আলাদা হব না, ছেলের ঘরেই খাবো, ছেলের ইনকাম খাবো, এইরকম চিন্তা যদি থেকে থাকে, ওয়াল্লাহে সর্বপ্রথম শিক্ষা দিবেন হুব্বি নবিয়ুকুম, নবীদের ভালোবাসা শিক্ষা দিবেন। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, 2 নাম্বার শিক্ষা যেটা দিবে, ওয়া হুব্বি আহলি বাইতিহি, নবীদের আহলে পরিবার পরিজন, তাদের ভালোবাসা শিক্ষা দিবেন। নবীর পরিবার পরিজন আছে না, আহলে বায়াত যারা আছে তাদের পরিবার পরিজনের প্রতি ভালোবাসা শিক্ষা দিবেন। এখন আমি যেহেতু এত নবীর জীবনী নিয়ে আলোচনা করে বোঝানো সম্ভব নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকেই কথা বলি। আমার আপনার নবীর পরিবার ইসলামের জন্য যতটুকু করেছে, আমি মনে করি হযরত খাদিজা যতটুকু ইসলামের জন্য করেছে, কিয়ামত পর্যন্ত মুসলমান বিশ্ব যদি ঋণ শোধ করতে চায়, এই মহিয়সী নারীর পায়ে যদি বিশ্বের মুসলমানেরা চামড়া কেটে যদি দিয়ে দেয়, আল্লাহর কসম ঋণ শোধ হবে না, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাজতন্ত্রের বিরুদ্ধে গিয়ে জীবন দিয়েছেন, কিন্তু আজকে ওইটাকে ভুলভাবে উপস্থাপন করা হয়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কষ্ট সহ্য করেছেন, এমনকি নিজের জীবনটা দিয়ে তিনি রাজতন্ত্রের বিরুদ্ধে তিনি জীবন দিয়ে গেলেন। আমাদের বাংলাদেশেও সেই রাজতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছিল। এমন অত্যাচার, এমন জুলুম আমাদের উপরে 17টা বছর করা হয়েছে। সবচেয়ে কষ্টের জায়গা হলো ওলামায়ে কেরামদের, নির্দোষ ওলামায়ে কেরামরে জেলের ভিতরে বন্দী করেছে। নির্দোষ মানুষ ঘরে থাকতে পারে নাই। কোরআনের হক কথাগুলো বলবো, সরল অনুবাদ করে কথা বলবো, সেই কথাগুলো বলতে পারি নাই। আমি যে কোরআনের আয়াতটা আজকে তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক বলছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেরদের টার্গেট ছিল, কাফেরদের চিন্তা ভাবনা ছিল মুখের ফুৎকার দিয়া তারা কোরআনটাকে নিভিয়ে দিবে না, কোরআনটাকে তারা নিভাতে পারে নাই, আর কোনোদিন পারবে?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এটা কোনো মোমবাতির আলো নয় যে নিভিয়ে ফেলবে, এটা কোনো হারিকেনের আলো নয়, এটা কোনো বাতির আলো নয় এটাকে নিভিয়ে দিবে। এটা হলো রড লাইটের মতো আলো, যেটাকে ফু দিয়ে নিভানো যায়। যারাই এসেছে তারাই নিভে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের ভালোবাসা আপনি আপনার সন্তানকে শিক্ষা দিবেন। হযরতে খাদিজার এই পয়েন্টটা এই জন্য বলতে চাই, যেহেতু মা বোনেরা এসেছেন, কি পরিমাণ খেদমত নবীজির করেছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যখন নবীজির সঙ্গে বিবাহ বন্ধনে যখন আবদ্ধ তিনি হলেন, এই জায়গায় একটা পয়েন্ট থেকে যায়। সেই পয়েন্টটা হলো, অনেক মুনাফিক যারা আছে তারা বলে নবীজি নাকি দুশ্চরিত্র ছিল। হযরত আয়েশার উদাহরণটারে বলে, হযরত আয়েশা অল্প বয়সে একটা মেয়ে ছিল, তাকে নবীজি ধর্ষণ করেছেন। জোরে কন নাউজুবিল্লাহ। নবীজি যদি শারীরিক চাহিদার জন্য নবীজি আমার বিবাহ করতেন, তাহলে কখনো নবীজির চেয়ে বয়সে বড় এমন কোনো মহিলাকে নবীজি বিবাহ করতেন না। নবীজির বয়স যখন 25, ঠিক সেই সময় হযরতে খাদিজার বয়স ছিল 40। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সকল অর্থ সম্পদগুলো আমার আপনার নবীজির হাতে তুলে দিয়েছেন, বাম হাত দিয়ে নিয়েছেন। আর নবীজি ইসলামের জন্য, দিন কায়েমের জন্য আল্লাহর নবী ডান হাত দিয়ে ওয়াকাতরে বিলীন করে দিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কাফেররা একটা পর্যায়ে ডেকে বলল, খাদিজা, এমন জনরে বিয়ে করেছ, তুমি বড়ই ঠকেছ, কারণ তার কিছুই নাই। হযরত খাদিজা স্বামীর এই অপমান সহ্য করতে পারলেন না। কিন্তু এখনকার মা বোনেরা স্বামীকে চাকরিতে পাঠায়া দেয়, কাজে পাঠায়া দেয়, এরপরে পাশের বাড়ির ভাবির সঙ্গে সারাদিন আলাপ মারে, আমার স্বামী ভালো না। আছে না? নাই মনে হয় না, আপনাদের এখানে না থাকতে পারে, আমাদের ওখানে আছে। ওখানে কি করে জানেন? স্বামীকে সকালবেলা ওরা পাঠায় দেয়, দেওয়ার পরে 4-5 জনে একসাথে সংসদ বসে। সংসদ বুঝেন তো, মানে আমি এটা নাম দিচ্ছি সংসদ, ওদের সংসদ। ওরা গোল হয়ে বসে, এরপরে সারাদিন বদনাম করে। আবার কিছু কিছু মহিলা ওরা কি আলোচনা করে জানেন? রুহুল আমিন সাব্বির গতকাল কোথায় প্রোগ্রাম করছে, এটা আমার কাছে শুনবে, কত হাদিয়া নিছে সেটা শুনবে, কত যে টেনশন, আরে বাবা।